পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ চলাকালে ঢাকায় হত্যা মামলা হয় সাকিব আল হাসানের বিরুদ্ধে। এই হত্যা মামলা নিয়ে খেলে যান টেস্ট সিরিজ। মামলা হওয়ায় দেশে ফেরার পথ অনেকটাই রুদ্ধ হয়ে যায় সাকিবের জন্য। যদিও আইন উপদেষ্টা নিশ্চয়তা দিয়েছেন, অহেতুক হয়রানির শিকার হবেন না সাকিব। এরপরও সুযোগ পেলে এই মামলার ইস্যু নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চান বাংলাদেশ দলের অধিনায়ক Najmul Hossain Shanto. রাতে পাকিস্তান থেকে ঢাকায় ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের এই কথা বলেছেন শান্ত। পাকিস্তানকে প্রথম টেস্টে হারানোর পর সাকিবের বিরুদ্ধে হত্যা মামলা নিয়ে সরব হন সাবেক বর্তমান তারকা ক্রিকেটাররা। এটিকে মিথ্যা মামলা উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন অধিনায়ক Najmul Hossain Shanto সহ অনেক সিনিয়র ক্রিকেটার। টাইগার দলপতি জানিয়েছেন, সুযোগ পেলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাকিবের বিরুদ্ধে করা মামলা নিয়ে কথা বলবেন তিনি। এ সময় শান্ত আরও জানান, দলের সবাই সাকিবের পাশেই আছেন। নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে 10 উইকেটের জয় পায় টাইগাররা। পরে দ্বিতীয় টেস্টে আসে 6 উইকেটের জয়। এমন কীর্তির পর টাইগারদের অভিনন্দন জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় জাতীয় দলের ক্রিকেটারদের সংবর্ধনা দেওয়ার ঘোষণাও দেন তিনি। সুযোগ পেলেই এই সংবর্ধনা অনুষ্ঠানে সাকিবের মামলার বিষয়ে কথা বলবেন বলে জানিয়েছেন নাজমুল শান্ত। পাকিস্তান থেকে দেশে ফিরে বিমানবন্দরে টাইগার দলপতি বলেন, সাকিব ভাইয়ের ব্যাপারটি একটি ভিন্ন ব্যাপার, তবে প্রত্যেক খেলোয়াড় সাকিব ভাইয়ের পাশেই আছে। এটা আমরা সবাই জানি যে সাকিব ভাই খেলার জন্য কতটা নিবেদিত এবং খেলার জন্য কতটা পাগল। সবসময় দলের জন্য চিন্তাভাবনা করে থাকেন। যখন দেখা হবে এটা নিয়ে যদি কথা ওঠে, প্রতিটি খেলোয়াড় সাকিব ভাইয়ের পাশেই আছে। উল্লেখ্য, গত 22 আগস্ট গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার মামলায় 28 নম্বর আসামি করা হয় সাকিবকে। এরপর তাকে দল থেকে বাদ দিয়ে দেশে ফিরিয়ে আনতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আইনি নোটিশ দেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। গতকাল রাতে পুরো বাংলাদেশ দল দেশে ফিরলেও ফিরেননি সাকিব। শোনা যাচ্ছে তিনি দুবাই হয়ে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেখানে তিনি সারের হয়ে কাউন্টিতে একটি ম্যাচ খেলে ভারতের উদ্দেশ্যে রওনা দেবেন।